হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ওমর ফারুক অপু, সহকারী পরিচালক, সততা আবাসন, যশোর। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং মহান আল্লাহ পাকের ইচ্ছায় অনেক অনেক ভালো আছি। তো আজ আমি আপনাদের সাথে যে প্লটটির বিষয়ে আলোচনা করব সেটির অবস্থান যশোর নিউমার্কেট হতে দুই কিলোমিটার উত্তরে, যশোর মাগুরা মহাসড়ক সংলগ্ন সরকারি প্রাণী সম্পদ গবেষণা ইন্সটিটিউটের পেছনে সততা আবাসনের নিজস্ব আবাসিক প্রজেক্ট অবস্থিত। প্লটের জমির পরিমাণ পাঁচ দশমিক দশ শতক। সরকারি পিচ রাস্তা হতে প্লটের রাস্তা দশ ফিট হলেও বর্তমানে দৃশ্যমান বারো ফিট প্রশস্ত। পারিপার্শ্বিক অবস্থা সম্পূর্ণ আবাসিক। এই প্লটটির জমি সম্পূর্ণ উঁচু, কোনো রকম মাটির প্রয়োজন নেই। পাঁচ দশমিক দশ শতক এই প্লটটির সর্বমোট দাম মাত্র আঠাশ লাখ টাকা। আমাদের এই প্রজেক্টের শুরুতেই একটি দশতলা কারিগরি কলেজ এবং প্রজেক্টের অদূরে একটি এগারোতলা মসজিদ মাদ্রাসা নির্মাণাধীন। তাছাড়া প্রজেক্টের সামনেই একটি মসজিদ এবং একটি এমপিওভুক্ত মাদ্রাসা আছে। এছাড়া আশেপাশে সরকারি বেসরকারি বেশ কিছু প্রতিষ্ঠান তো রয়েছেই। সীমাখালী, খাজুরা, বাঘারপাড়া, নারকেলবাড়িয়া সহ অত্র অঞ্চলের যারা যশোর শহর থেকে নিকট দূরত্বে সাধ্যের মধ্যে বসবাস উপযোগী একটি প্লট খুঁজছেন কিংবা ভবিষ্যতের কথা চিন্তা করে জমিতে বিনিয়োগ করতে চাচ্ছেন, তারা আমাদের এই প্লটটি দেখতে পারেন। আশা করি আপনাদের পছন্দ হবে। এছাড়া আমাদের আরও অনেক প্লট আছে, সেগুলো সময় করে দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা কোনো মিডিয়া নই, একটি প্রতিষ্ঠান। দীর্ঘ দেড় যুগ ধরে যশোর শহর যশোর মাগুরা মহাসড়কে সুনামের সাথে আমরা আবাসন ব্যবসা পরিচালনা করে আসতেছি। তাই নিশ্চিন্ত মনে আপনারা আমাদের প্লটগুলো ঘুরে দেখতে পারেন। আমাদের অফিসের ঠিকানা সততা আবাসন, মেহগনিতলা মোড়, বাহাদুরপুর সদর, যশোর। প্রয়োজনে সরাসরি ফোন দিন অথবা হোয়াটসঅ্যাপ করুন zero one nine one six one eight two nine one six এই নাম্বারে। তো আপনারা এখন প্লটটি দেখতে থাকুন। আপাতত আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, তাপপ্রবাহে নিজের শরীরের প্রতি যত্ন নিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
I hear the sound of your heartbeat. I can hear it now. I can hear it now. I hear the sound of your heart.